জানি না ভাই তোমরা কেন জীবনে ভাই ছোট ছোট বিষয়গুলা নিয়ে বলো যে আমি জীবন দিয়ে দিব, আমি মইরা যাবো, আমি বাঁচবো না, আমি এটা করে ফেলাবো, আমি ওইটা করে ফেলাবো। কি দরকার ভাই এগুলা করার? তোমরা কি জানো এগুলো ভাই আমার হবে না, কারণ আমি নিজেরই এমন জায়গা থেকে তুলে নিয়ে আসছি যে জায়গায় বাকি ছেলেরা ফ্যানের সাথে ঝুলে থাকে। হ্যাঁ ভাই, জীবনটা ভাই ছোট্ট একটা জীবন, তুমি যদি শেষ করে দাও, যদি মজাই না নিতে পারো, ছোট্ট একটা জীবন, এটা যদি মজা না নিতে পারো ভাই, সারা জীবন আফসোস করো ভাই, মইরা তোমাকে মরতে হবে ভাই। এটা দেখো তোমাকে বলি, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে দুনিয়াটা শুধুমাত্র ধোকা আর কিচ্ছু না, তোমার আসল দুনিয়া হচ্ছে তোমার পরকাল। তো মনে করো এইসব বিষয় আসল কথা বলতে চাই না, যেটা না কথা বলতে চাই সেটা না বলি ভাই। দেখো কোনো মেয়ে সামান্য একটা মেয়ের জন্য ভাই জীবন দিয়ে দেবে না। মেয়ে তুমি একটু ঠান্ডা মধ্যে ভাইবা দেখো ভাই, তুমি একটু বেসিক মাইন্ডে ভাইবা দেখো যে একটা মেয়ে তোমার জীবন থেকে কেন চলে গেছে, ভাবো তো একটা বার কেন, তোমার টাকার জন্য। কারণ তুমি প্রতিষ্ঠিত না। প্রত্যেকটা মেয়ের বাবা মাই চায় যে তার মেয়েকে প্রতিষ্ঠিত একটা ছেলেকে সে বিয়ে দিবে, তাহলে তার মেয়েকে নিয়ে সুখে শান্তিতে থাকে, বুঝতে পারছো? তো টাকার জন্য আমি তোমাদেরকে সবসময় বলি যে ভাই জীবনে মেয়ে থাকবে একটাই, জীবনে মেয়ে থাকবে একটাই, ওই একটা মেয়ে তোমার ফ্রেন্ড থাকবে, ওই একটা মেয়ে তোমার সবকিছু থাকবে, বাবা মা একটা মেয়ে তোমার সব থাকবে। জীবনে লাইফ পার্টনার থাকবে একটাই, হাজার হাজার না, জীবনে লাইফ পার্টনার থাকবে একটাই। তো একটা নিয়ে তুমি সফল হবা। তুমি জানো একটা মেয়ে যখন তোমার লাইফে আসবো, অনেক মেয়ে পুরুষের জীবন ধ্বংস করে চলে যায়, আর অনেক মেয়ে আসার কারণে একটা পুরুষ নিচে থেকে এখানে ওঠে। তো মনে করছো জীবন লাইফ পার্টনার রাখবা ভাই একটা, আর তারপর ভাই চেষ্টা করো ভাই, চেষ্টা করবো তোমার পঁচিশ বছর তিরিশ বছরের আগে নিজের একদম গইরা তুলতে, যাতে মানুষ বলে রাস্তাঘাটে যখন বেরোবা, যাতে মানুষ তোমাকে দেখে বলে যে ছেলেটা কে, ছেলে বাবা মা কে, মানুষ এগুলো বলে। তো মনে করো যে তুমি সবসময় চেষ্টা করো যে ভাই অল্প বয়সে ভাই প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো, অল্প বয়সে অল্প বয়সে প্রতিষ্ঠিত হইলে কি হয়, লাইফের মজাটা নিতে পারবা। আর কখনো ভাই নিজের লোজার মনে করবা না, সবসময় মনে করবা যে না সবাই পারলে আমিও পারবো, কারণ আমারও আল্লাহ সৃষ্টি করছে, তোমার আল্লাহ সৃষ্টি করছে। কিন্তু কি আমরা ভয় পাই, আমরা একটা স্বপ্ন দেখতে ভয় পাই, আমরা এটা করতে ভয় পাই। সবসময় দেখছি ভাবতে হবে আমাদের বড় কিছু করতে হবে, আমাদের বড় কিছু করতে হবে। হয়তো আজকে আমার সময় খারাপ, কিন্তু আমার সময় আসবে একবার না একবার। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তুমি পরিশ্রম কইরা যাও, তুমি পরিশ্রম করে যাও, হতাশ হবে না কখনো, তোমার সময় আসবে। আর তুমি শুধু আমার উপর ভরসা রাখবা। তো আল্লাহর উপর ভরসা রেখে ভাই তুমি হালাল ভাই পরিশ্রম করে যাও, আল্লাহ তোমাকে যতটুকু রিজিকে দিবে, তারপরে তুমি তোমার পরিবার নিয়ে সুখে শান্তিতে এবং কি সন্তুষ্ট থাকবা এবং অনেক ভালো থাকবা হাজার হাজার পরিবারের থেকে। আর যদি তুমি হারামে যাও ভাই, হারামে কোটি কোটি টাকা কামাইলো ভাই, শান্তি নেই, এটা একদম বাস্তব কথা ভাই। হালালে মনে করো শান্তি আছে ভাই, কিন্তু হারামে এক ফোঁটা শান্তি নেই। হালালে হালালে মনে করো তোমার জীবনে কোনো সুখ শান্তি মনে করো কোনোদিনও বাধা দিব না, কিন্তু হারামে এই তোমার ছেলে অসুস্থ হইতাছে, এই তোমার মেয়ের বিয়ে হইতাছে না, এই তোমার এই প্রতিবন্ধী হইতাছে, এই মানে অসুখ রুমে থেকে মানে অসুখ সরে না, মানে অসুখ সারা জীবন লাগেই থাকে, আর একটা পর একটা দুর্ঘটনা ঘটেই থাকে এরকম। আর হালালে সুন্দর মানে একদম সন্তুষ্ট, মজাই আলাদা হালালে। তো ভাই জীবনে যাই করো ভাই সবসময় চেষ্টা করবা অল্প বয়সে প্রতিষ্ঠিত হইতে, অল্প বয়সে ভাই সবকিছু, কারণ অল্প বয়সে পরিশ্রমেরও দাম আছে, অল্প বয়সে সফলতার অনেক দাম আছে।